বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই বন্ধুগণ, এতদিন পর্যন্ত আপনাদের সামনে উমাইয়া খিলাফা নিয়ে আলোচনা করেছি। এখন আজ থেকে শুরু হবে আব্বাসী খিলাফা। উমাইয়া খিলাফতের যুগ শেষ হওয়ার পরে শুরু হয় আব্বাসী খিলাফত। আব্বাসী খিলাফতের মধ্যে সর্বপ্রথম যে যুদ্ধটি সংগঠিত হয় সে যুদ্ধের নাম হলো তালাস নদীর যুদ্ধ। যুদ্ধের তারিখ 133 হিজরি 751 খ্রিস্টাব্দ। যুদ্ধের স্থান তালাস, বর্তমান কিরগিজস্তানের অন্তর্গত একটি শহর। যুদ্ধের ফলাফল চৌনিকদের পরাজয় এবং গাউসিয়ানশির পলায়ন। পক্ষ বিপক্ষ আব্বাসী খিলাফা এবং চীনের ট্যাং রাজবংশ। সেনাপ্রধান মুসলিমদের সেনাপ্রধান ছিলেন জিয়াদ ইবনে সালিহ আবু সালিম এবং চীনের ট্যাং রাজবংশের সেনাপ্রধান ছিলেন গাউসিয়ানশি। সেনা সংখ্যা মুসলিমদের সেনা সংখ্যা অজ্ঞাত, কিছুই জানা যায় না এবং চীনের ট্যাং রাজবংশের সেনা সংখ্যা ছিল 30,000, মতান্তরে 1 লক্ষ। ক্ষয়ক্ষতি মুসলিমদের ক্ষয়ক্ষতি সম্পর্কে কিছুই জানা যায় না এবং চীনের ট্যাং রাজবংশ এদের নিহত হয়েছিল কয়েক হাজার এবং বন্দী হয়েছিল 20,000-এর মতো। কাগজের জন্ম কোন দেশ থেকে হয়েছে এমন প্রশ্ন জবাবে আমরা সকলে এক বাক্যে বলে থাকি, কাগজ তৈরি হয়েছে চীনে। সভ্যতার গতিপথ বদলে দেওয়ার অনন্য এই আবিষ্কারের জন্য আজও বিশ্ব সভ্যতা চৌনিকদের কাছে ঋণী। তবে আবিষ্কারের সাথে সাথেই কাগজের প্রযুক্তি বিশ্ববাসী জানতে পারেনি। অবিশ্বাস্য হলেও সত্য, বহির্বিশ্ব থেকে নিজেদের আলাদা করে রাখতে সর্বদা আগ্রহী চীনারা কাগজ তৈরির নিগূঢ় রহস্য গোপন করে রাখতে পেরেছিল প্রায় 28 বছর। কিন্তু হঠাৎ একদিন চীনের এই টপ সিক্রেট জেনে যায় সারা বিশ্ব। অবশ্য সেটা কোনো শান্তিপূর্ণ কনফারেন্সের মাধ্যমে নয়, বরং রীতিমতো এক রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে। পৃথিবীর ইতিহাসে নতুন বাঁকের সূচনা করা এই যুদ্ধের ইতিহাসে ব্যাটল অফ তালাস রিভার বা তালাস নদীর যুদ্ধ হিসেবে পরিচিত। 133 হিজরি মোতাবেক 751 খ্রিস্টাব্দে বর্তমান কিরগিজস্তানের অন্তর্গত তালাস নদীর অববাহিকায় আরবদের সাথে চীনদের প্রথম এবং একই সাথে শেষ এ যুদ্ধটি সংগঠিত হয়। ফলাফলে চৌনিক বাহিনীর উপর মুসলিম সেনাদের বিজয়ের মধ্য দিয়ে এশিয়ায় আব্বাসী খিলাফার শেকড় আরো শক্তিশালী করে দেয়। যুদ্ধের পূর্বকার কিছু কথা। সময়টা অষ্টম শতাব্দীর মাঝামাঝি। চীনের ট্যাং রাজবংশ তখন পূর্ব দিকের একচ্ছত্র অধিপতি। একে একে মধ্য এশিয়ার তুর্কি রাজ্যগুলো চলে আসছিল তাদের করায়তে। পরপর ধারাবাহিকভাবে তারা দখল করে নিচ্ছিল বর্তমান উজবেকিস্তান, তুর্কিমিনিস্তান, তাজিকিস্তান এবং কিরগিজস্তানের মতো বড় বড় প্রাচীন রাজ্যগুলো। চীনা সরকারকে রাষ্ট্রীয়ভাবে কর না দিয়ে রাষ্ট্র বাঁচানোর কোনো উপায় তখন এদের সামনে খোলা নেই। এদিকে মধ্যপ্রাচ্যে জেগে উঠেছে ইসলামী খিলাফত। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফতের সময় 44 খ্রিস্টাব্দ। বিশাল পারস্য সাম্রাজ্য জয় করে মধ্য এশিয়ার উপকণ্ঠে পৌঁছে গিয়েছিল মুসলিম বাহিনী। তার মৃত্যুর পরবর্তী 100 বছর অর্থাৎ খোলাফায়ে রাশিদিন এবং উমাইয়া আমলে সেই ধারাবাহিকতা ছিল। অবশ্য এ সময় মুসলিম বাহিনীর বিজয়ের গতি ছিল প্রথম যুগের তুলনায় মন্থর। তবে বেশ কিছু কারণে চীনারা শুরুতে মুসলিম শক্তিকে নিজেদের জন্য ততটা আগ্রাসী বলে ভাবছিল না। যেমন মুসলমানদের বিজয় যাত্রা তখনও চীন থেকে বহু দূরে। তথাপি মধ্য এশিয়া তাদের সবচেয়ে বড় শত্রু পারস্যের সাসানি রাজ্যের মরণ কামড় থেকে বাঁচতে চীন নিজেও তখন মরিয়া হয়ে আছে। বড় কোনো বিপর্যয় এড়াতে জেনে বুঝেই যেন তারা সাসানীদের মূল রসদ যোগানো পারস্য সম্রাটের কথা ভুলে থাকতে চাচ্ছিল। তবে মুসলমানদের সাথে তাদের মূল সংঘর্ষ বাধে তখন, যখন খিলাফতের সেনারা ইরানের ক্ষমতা হাতে তুলে নেয়। নিজেদের বিজিত রাজত্ব সীমান্ত রক্ষার প্রয়োজনেই মধ্য এশিয়ার কর্তৃত্ব হাতে নেওয়া তখন মুসলমানদের কর্তব্য হয়ে পড়ে। সেই দায়িত্বের বোধ থেকে তারা জয় করে নেয় বর্তমান আফগানের কাবুল, হেরাত ও গজনি। এতদাঞ্চলে বিজয়ের ইতিহাসে তৎকালীন খোরাসানের শাসকদের বীরত্বের প্রভাব ছিল প্রকট। বর্তমানে যাকে আমরা আফগানিস্তান বলে চিনি, বিধর্মীদের হাত থেকে এই ভূমি উদ্ধারের পেছনে সাহসী ভূমিকা ছিল খোরাসানের অধিপতি ইবনে আবি সুফরা রহিমাহুল্লাহ। 85 হিজরি সালে একদা হাজ্জাজ বিন ইউসুফ তার সেনাদের জমা করে বলেন, কে আছো চীনের দিকে যাত্রা করতে আগ্রহী? আমি তাকে সেখানকার শাসক বানিয়ে দেব। এরপর সে কুতাইবা ইবনে মুসলিম আল বাহিনীকে এ কাজের উপযুক্ত ভেবে 85 হিজরিতে খোরাসানের দায়িত্ব দিয়ে বেশ কিছু বিজয়ের প্রতিজ্ঞা করে রওনা করিয়ে দেন। সাহসী এ সেনাপতির খোরাসানে আফগানের পরবর্তী 2 শতকের মধ্যে সমরকন্দ, বুখারা সহ মধ্য এশিয়া, বিশেষ করে আফগানিস্তান ও উজবেকিস্তানের বিরাট অংশ মুসলিম সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়ে যায়। ফলে আরব ও চীন প্রাচ্য এবং মধ্যপ্রাচ্যের দুই পরাশক্তির মধ্যে মোকাবেলা তখন সময়ের ব্যাপার হয়ে দাঁড়ায়। মুসলিম সেনাদল ঘাড়ে এসে নিঃশ্বাস নিলেও মোটা দাগে চীন তখন নিজেদের অন্তরাষ্ট্রীয় সমস্যা ও অর্থনৈতিক দৈন্যতার কারণে সামরিকভাবে তাদের মোকাবেলার জন্য সক্ষম ছিল না। চৈনিক সাম্রাজ্যের সর্বত্র কেবল মুসলমানদের বিপক্ষে সেনা অভিযানের প্রয়োজনীয়তার আলোচনা, নেতাদের একে অপরকে উৎসাহিত করার প্রবণতাই লক্ষ্য করা যাচ্ছিল, কিন্তু দরকারি কোনো পদক্ষেপেই যেন তারা নিতে পারছিল না। তাছাড়া মুসলিম বাহিনীর ব্যাপারে তারা যা শুনে আসছিল দীর্ঘদিন ধরে তা তাদেরকে ভোগড়ে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। চীনের এই সীমান্তে এসে দাঁড়াবার আগে তারা পারস্যের মতো বিশাল দুর্দমনীয় শক্তিকে নাস্তানাবুদ করে এসেছে, ধ্বংস করে দিয়েছে রোমানদের আধিপত্য। এমনকি ইউরোপের ফ্রান্স পর্যন্ত তাদের বিজয় বাহিনীর হাত থেকে নিস্তার পায়নি। ট্যাং রাজবংশের সাথে উমাইয়া খিলাফতের প্রথম সংঘর্ষ বাধে 715 খ্রিস্টাব্দে। কারণটা ছিল ফারগানা উপত্যকায় আধিপত্য বিস্তার। সে সময় তিব্বতীয় রাজবংশ উমাইয়াদের পক্ষাবলম্বন করেছিল। প্রাথমিকভাবে উমাইয়া ও তিব্বতীয়দের মিলিত শক্তির লক্ষ্য অর্জিত হলে অচিরেই ট্যাঙ্ক সেনাবাহিনী তাদের হৃত স্বার্থ পুনরুদ্ধার করে ফেলতে সক্ষম হয়। এদিকে 2 বছর পর 717 সালে উমাইয়া ও তিব্বতীয়রা মিলিতভাবে শিনজিয়ান আক্রমণ করে এবং আকসু অঞ্চলের দুটি শহর অবরোধ করে রাখে। অবশ্য ট্যাং রাজবংশের অনুগত কার্লুক তুর্কিদের একটি সেনাবাহিনী সেই অবরোধ ভেঙে শহর দুটিকে পুনরায় ট্যাং রাজবংশের নিয়ন্ত্রণে নিয়ে আসে। এই কারলুকরাই পরবর্তী সময়ে তালাস নদীর যুদ্ধে জয়ে বিজয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। পরের 3 দশক পরিস্থিতি অনেকটাই শান্ত ছিল। উমাইয়াদের সাথে তুর্কি রাজ্যগুলোর বেশ কিছু সংঘর্ষ হলেও এ সময় উমাইয়া খিলাফতের সীমানায় খুব বেশি পরিবর্তন আসেনি। তবে এ সময়ের মধ্যে এশিয়ার ট্যাং রাজবংশের আধিপত্য ও প্রতিপত্তি যথেষ্ট বেড়ে গিয়েছিল। বলা হয় ট্যাং রাজবংশ তাদের 3 শতাব্দী রাজত্বকালে ইতিহাসে 750 খ্রিস্টাব্দ নাগাদ প্রতিপত্তির একদম চূড়ায় আরোহণ করেছিল। তবে ভাগ্যের এক নির্মম পরিহাস এবং ইতিহাসের অমোঘ সত্য হল, পর্বতের চূড়ায় আরোহণ করতে দীর্ঘ সময় লাগলেও পতনকাল কিন্তু খুবই সামান্য হয়ে থাকে। ট্যাং রাজবংশের ক্ষেত্রেও ঠিক তেমনটাই হয়েছিল। উমাইয়াদের পতন ও শিয়ানশির সফল অভিযান, ক্ষমতা দখল ও রক্ষাকে কেন্দ্র করে বিদ্রোহীদের ষড়যন্ত্রে উমাইয়া শাসনের অবস্থা তখন টালমাটাল। এদিকে মধ্য এশিয়ার বেশ কিছু অঞ্চল মুসলিম সাম্রাজ্যের অন্তর্গত হলেও গুরুত্বপূর্ণ আরো কিছু ভূমি তখনও রয়ে গেছে চৈনিকদের দখলে। তাই উমাইয়াদের অন্তত বিদ্রোহের এই দুর্বলতাকে গাও প্রাধান্য বিস্তারের মুখ্য সুযোগ হিসেবে গ্রহণ করে এবং এতদাঞ্চলে তাদের হস্তচ্যুত এলাকাগুলো পুনরুদ্ধারের জন্য সেনা অভিযান শুরু করে দেয়। হঠাৎ মুসলিম সাম্রাজ্যের এক অচানক পরিবর্তন সব হিসাব নিকাশ পাল্টে ফেলে। উমাইয়াদের বিরুদ্ধে দীর্ঘদিনের বিদ্রোহ সফলতার মুখে দেখে প্রায় 90 বছর মুসলিম বিশ্বকে শাসন করার পর 751 খ্রিস্টাব্দে উমাইয়াদের খিলাফতের অবসান ঘটে আব্বাসীয়দের হাতে। উমাইয়াদের পতন চীনাদের আরো উগ্র করে তোলে। উমাইয়াদের পতন 747 থেকে 750 খ্রিস্টাব্দের মধ্যে ট্যাং সেনাবাহিনীর কোরীয় সেনাপতি গাও শিয়ানশি তৎকালীন তিব্বত রাজ্যের অন্তর্গত গিলগিট, বর্তমান পাকিস্তানের নিয়ন্ত্রণে গিলগিট জয় করে ও মধ্য এশিয়ার বেশ কিছু ছোট ছোট রাজ্যকে ট্যাং সাম্রাজ্যের করত রাজ্যে পরিণত করে। এরপর স্বেচ্ছায় ছুটে চলে এতদা অঞ্চলের মুসলিম অধিকৃত জনপদগুলো চৈনিকদের কর্তলগত করার লালসায়। বর্তমান উজবেকিস্তানের বেশ কিছু ছোট বড় রাজ্য দখল নিয়ে তারা তখন মধ্য এশিয়ার মুসলমানদের কেন্দ্রীয় শহর কাবুলে হুমকি ধমকি দিতে শুরু করে। কিন্তু শুরুর দিকে আব্বাসীয় খিলাফতের বিজয় নেশা উমাইয়াদের চেয়েও তীক্ষ্ণ ছিল, আর এ কারণেই ক্ষমতার বশেই আব্বাসীরা মধ্য এশিয়ার দিকে মনোনিবেশ করেন। এ অঞ্চলে মুসলিম শাসিত রাজ্যগুলোর সীমান্ত রক্ষার তাগিদে 133 হিজরি সনে খলিফা আবুল আব্বাস সাফফাহ খোরাসানের শাসক আবু মুসলিম বরাবর একটি চিঠি লিখে পাঠান। বলেন, মধ্য এশিয়ার তুর্কিস্তানে মুসলমানদের মর্যাদা অটুট রাখতে সেনা অভিযান পরিচালনা করার দরকার। আবু মুসলিম খলিফার নির্দেশে নিজের বাহিনী নিয়ে মার্ভ নামক স্থানে গিয়ে অবস্থান করে নেন। সেখানে তাখারিস্তান, বর্তমানে আফগানিস্তানের অন্তর্ভুক্ত তাখারিস্তান থেকে বড় অংশের সেনা সাহায্যে আবু মুসলিম বাহিনীতে এসে যোগ হয়। তিনি সকলকে নিয়ে এগিয়ে যান সমরকন্দের দিকে। এবারও কারগানা উপত্যকা ছিল আরব ও চীন দুই পরাশক্তির দ্বন্দ্বের অন্যতম ক্ষেত্র। ছোট রাজ্য কারগানা ও তাসখন্দের মধ্যকার দ্বন্দ্বই মূলত দুই পরাশক্তিকে যুদ্ধের সামনে দাঁড় করিয়ে দেয়। কারগানার আমিরের আক্রমণে গাও শিয়ানশির সৈন্যরা তাসখন্দ দখল করে নিলে অনন্য পায় তাসখন্দের আমির স্থানীয় আরবদের সাহায্য চেয়ে বসে। তাসখন্দের আমিরের আহ্বানে সাড়া দিয়ে কুফার সাবেক গভর্নর মুসলিম সেনাপতি জিয়াদ ইবনে সালিহ তার সৈন্যদের নিয়ে সমরকন্দের দিকে অগ্রসর হন, যেখানে খলিফা প্রেরিত খোরাসানের আমির আবু মুসলিমের বাহিনীর সাথে তার সাক্ষাৎ হয় এবং দুজনের সেনাদল এক বাহিনীতে পরিণত হয়। এদিকে মুসলিম বাহিনীর আগমনের খবর জেনে চেনারা সেনা জমায়েত শুরু করে দেয়। যুদ্ধে কোন পক্ষে সৈন্য সংখ্যা কত ছিল এ নিয়ে দু দলের পরস্পর বিরোধী দাবি লক্ষ্য করা যায়। সেনাদের ভাষ্যমতে আব্বাসী সেনাদল এবং তাদের মিত্রদের নিয়ে গঠিত বাহিনীর সংখ্যা ছিল 2 লক্ষাধিক। এদিকে ট্যাঙ্ক ও তাদের মিত্রদের দ্বারা গঠিত গাও শিয়ানশির নেতৃত্বাধীন চৈনিক বাহিনীর সংখ্যা সম্পর্কে আব্বাসীয়দের দাবি হলো তারা ছিল 1 লক্ষের কাছাকাছি। তবে নিরপেক্ষ বিচার বিশ্লেষণ এবং আধুনিক গবেষণা থেকে জানা যায় উভয় পক্ষের সৈন্য সংখ্যা ছিল মোটামুটি 25 থেকে 30 হাজারের মতো, অর্থাৎ দুই পক্ষের শক্তিমাত্রা অনেকটাই সামঞ্জস্যপূর্ণ ছিল। অনিবার্য সংঘর্ষের আগে পূর্ব ও পশ্চিমের দুই পরাশক্তি এবং তাদের মিত্রদের নিয়ে গঠিত সেনাদল মিলিত হল তালাস নদীর পাড়ে। তালাস নদী কিরগিজস্তান এবং কাজাখস্তানের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। তালাস নদীর যুদ্ধ যে তালাস নদীর পাড়ে বা এর আশপাশে সংগঠিত হয়েছিল এতে কোনো সন্দেহ নেই, কিন্তু সেই ঐতিহাসিক স্থানটির ঠিক কোথায় অবস্থিত তা আজও চিহ্নিত করা যায়নি। তবে ধারণা করা হয় খুব সম্ভবত জায়গাটি কিরগিজস্তান এবং কাজাখস্তান সীমান্তের কাছ থেকে কাছে কোথাও হবে। প্রথম 5 দিন উভয় পক্ষের লড়াই চলছে সমান সমানভাবে। বলতে গেলে ট্যাঙ্ক সেনাবাহিনীর কিছুটা সুবিধাজনক অবস্থায় আছে বলে বোধ করেছিল। আমাদের মনে রাখতে হবে খিলাফতের প্রাণ কেন্দ্রগুলো থেকে মধ্য এশিয়ার বিশাল দূরত্ব এবং এসব অঞ্চলের অধিকাংশ মানুষ অনারব ও অমুসলিম হওয়ায় আব্বাসীয় বাহিনী পশ্চিম দিকে ফ্রন্টগুলোতে যতটুকু শক্তিশালী ছিল মধ্য এশিয়া ফ্রন্টে ততটা শক্তিশালী ভূমিকায় আত্মপ্রকাশ করতে পারেনি। এতদা সত্ত্বেও কারলুক তুর্কিদের এক রহস্যজনক ভূমিকায় ষষ্ঠ দিনের যুদ্ধের ফলাফল আব্বাসীয়দের পক্ষে এসে যায়। পরাজয় ঘটে ট্যাং সেনাবাহিনীর। চৈনিক সূত্রগুলোর দাবি কারলুক তুর্কিরা যুদ্ধের মাঝখানে আচমকা বিশ্বাসঘাতকতা করে আব্বাসীয়দের পক্ষ অবলম্বন করায় তাদের পরাজয় বরণ করতে হয়েছে। এদিকে আব্বাসীয়দের দাবি কারলুক তুর্করা যুদ্ধের আগেই তাদের সাথে চুক্তিবদ্ধ ছিল এবং তারা দূর থেকে ময়দানের অবস্থান পর্যবেক্ষণ করছিল। পরে সুযোগ বুঝে তারা যুদ্ধের ময়দানে অবতীর্ণ হয়। কারলুকদের ভূমিকা নিয়ে দুই পক্ষের এমন পরস্পর বিরোধী দাবি থেকে সত্যটা নিরূপণ করা বেশ কঠিন। তবে চৈনিকদের দাবি যদি সত্য হয়ে থাকে তাহলে কারলুক তুর্করা তাদের সাথে আব্বাসীয়দের বিরুদ্ধে সম্মুখ যুদ্ধ করেছিল। হঠাৎ করে এগুলো সৈন্যের পক্ষে পরিবর্তন করার কাহিনী শুনতে বেশ অবিশ্বাস্য লাগে। তার চেয়ে বরং দুই পক্ষের দাবি থেকে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি, কারলুক তুর্করা প্রথম 5 দিন যুদ্ধ না করে দূরে ছাউনি ফেলে অবস্থান করছিল। পূর্বের মিত্রতা থেকে ট্যাং বাহিনীর মনে করছিল এবারও বুঝি কারলুকদের সমর্থন পাওয়া যাবে, কিন্তু ভিতরে ভিতরে যে কারলুক ও আব্বাসীয় বাহিনীর চুক্তি হয়ে গেছে সেই কথা তারা ঘুণাক্ষরেও টের পায়নি। তাই কারলুকদের এই আচমকা আক্রমণ ট্যাংদের দৃষ্টিকোণ থেকে অনেকটা বিশ্বাসঘাতকতারই সামিল ছিল। এছাড়া এই তত্ত্ব মেনে নিলে আব্বাসীয়দের সাথে যে কারলুকরা চুক্তিবদ্ধ হয়েছিল সেটাও সত্য বলে প্রতীয়মান হয়। সে যাই হোক না কেন, যুদ্ধের এক পর্যায়ে মুসলিম বাহিনী তাদের মিত্রদের সঙ্গে নিয়ে চৌনিক সেনাদেরকে চারপাশ থেকে ঘিরে ফেলে। পূর্বে মুসলিম সেনারা ময়দানের চারপাশে পরীক্ষা খনন করে রেখেছিল। চৌনিক সেনারা অবরোধ থেকে পালানোর চেষ্টা করলে অনেকেই এসব পরীক্ষায় পড়ে প্রাণ হারায়। সেনাপতি গাউসিয়ানশি পরাজয় অনুভব করতে পেরে ময়দান ছেড়ে পলায়ন করে এবং তালাস নদীর এ যুদ্ধে চীনাদের শোচনীয় পরাজয় ঘটে। মুসলিম সেনাপতি জিয়াদ ইবনে সালিহ 20,000-এর মতো চৈনিক সেনা বন্দী করে বাগদাদে পাঠিয়ে দেয়। সেখানে দাস বিক্রি বাজারে তাদেরকে গুলাম হিসেবে বেচে দেওয়া হয়। তালাস নদীর এ যুদ্ধে সৈনিকদের কেন পরাজয় হয়েছিল সে বিশ্লেষণের চেয়ে এই পরাজয়ের সুদূর প্রসারী ভূমিকা কি ছিল ঐতিহাসিকভাবে সেটাই অধিক গুরুত্বপূর্ণ। যুদ্ধের পরের কথা, এই যুদ্ধে আব্বাসীয়দের একতরফা বিজয় অর্জিত হলেও সামরিক দৃষ্টিকোণ থেকে পর্যালোচনা করলে বলতে হয় প্রাথমিকভাবে এই যুদ্ধ থেকে কোনো পক্ষই আসলে তেমন সুবিধা নিতে পারেনি, কারণ আব্বাসীয়রা এই বিজয়কে পুঁজি করে সামনের দিকে অর্থাৎ চীনের মূল ভূখণ্ডে অগ্রসর হতে পারত, কিন্তু বিভিন্ন কারণে সেটা সম্ভব হয়নি। সেসব কারণের অন্যতম ছিল দূরত্ব। এত লম্বা দূরত্বে যোগাযোগ রক্ষা করা যে কোনো বাহিনীর পক্ষে প্রায় অসম্ভব ব্যাপার। এছাড়া প্রতিশোধের নেশায় মত ট্যাঙ্ক রাজবংশ পরবর্তীতে আব্বাসীয়দের বিরুদ্ধে প্রতিশোধমূলক কোনো ব্যবস্থা নিতে পারেনি। 755 খ্রিস্টাব্দের শেষ দিকে শুরু হওয়া বিদ্রোহের ভয়াবহ দাবানলে উল্টো ট্যাঙ্ক সাম্রাজ্যই অস্থিরশীল হয়ে পড়ে। ট্যাঙ্ক রাজবংশের মসনদ কাঁপিয়ে দেওয়া এই বিদ্রোহই ইতিহাসে লুসান বিদ্রোহ নামে পরিচিত। লুসান বিদ্রোহ স্থায়ী হয়েছিল প্রায় 7 বছর। আব্বাসীয়রা তালাশের যুদ্ধের জয়ের পর থেকেই এতদ অঞ্চলের ট্যাঙ্কের গতিবিধি লক্ষ্য রাখছিল। বিদ্রোহে প্রায় ঢলে পড়া এই সময় সুযোগ বুঝে কৌশলে তারা ট্যাঙ্ক রাজবংশের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। মুসলমানদের এই সাহায্যে দুই পরাশক্তির বৈরিতার অবসান হয় এবং এতদ অঞ্চলের পুরোটাই ধীরে ধীরে ইসলামের রং ছড়িয়ে পড়ে। ট্যাঙ্করা দলে দলে মুসলিম হতে শুরু করে মধ্য এশিয়ার দিকে দিকে ইসলামী সভ্যতা ও সংস্কৃতির প্রসার ঘটে। পরবর্তীতে এই ভূমিতে জন্ম নেয় ইসলামের বিভিন্ন শাস্ত্রের জগৎ বিখ্যাত ইমামগণ। বিশেষভাবে হাদিস শাস্ত্রের প্রাথমিক সারির কিতাব সহিহ বুখারী ও জামিয়া তিরমিজি সংকলন করেন ইমাম আবু আব্দুল্লাহ মুহাম্মদ বিন ইসমাইল বুখারী এবং ইমাম মুহাম্মদ বিন হাজ্জাজ আল কুরাইশি। এদিকে তালাশ নদীর যুদ্ধে বহু সংখ্যক চীনা সৈন্য যুদ্ধবন্দী ও নিহত হয়। বিশাল ট্যাঙ্ক বাহিনীর সেনাপতি গাউসিয়ানশি অল্প কিছু সৈন্য সহ প্রাণ নিয়ে পালাতে সক্ষম হয়। এ যুদ্ধবন্দী চীনাদের মধ্যে অনেকে ছিলেন কাগজ তৈরির দক্ষ কারিগর এবং প্রকৌশলী। তাদের মাধ্যমেই কাগজের প্রযুক্তি আরবদের হস্তগত হয়। সেই খ্রিস্টাব্দ পূর্ণ দ্বিতীয় শতাব্দীতে সাইলুন কাগজ আবিষ্কার করার পর দীর্ঘ 28 বছর এই কৌশল কেবল চীনা, কোরীয় ও জাপানিদের জ্ঞানায়ত্ত ছিল। কিন্তু তালাশ নদীর যুদ্ধের পর কাগজ তৈরির প্রযুক্তি প্রথমবারের মতো পূর্ব এশিয়ার বাইরে ছড়িয়ে পড়ে। খুব অল্প সময়ের মধ্যেই সমরকন্দে স্থাপিত হয় কাগজের কল এবং ক্রমান্বয়ে বাগদাদ সহ আব্বাসীয় খিলাফতের গুরুত্বপূর্ণ শহরগুলোতে এ শিল্পের অভূতপূর্ব বিকাশ ঘটে। ইউরোপের প্রথম কাগজ কল স্থাপিত হয়েছিল স্পেনের ভ্যালেন্সিয়ায় 1056 সালে। অবশ্য সেটাও আরব বণিকদের প্রভাবে, কেননা সে সময়ে আইবেরীয় উপদ্বীপ অর্থাৎ স্পেন, পর্তুগালের বিশাল অংশ মুসলিম আরবদের কর্তলগত হয়েছিল।
শুধু কাগজের প্রযুক্তি স্থানান্তরের জন্য নয়, তালাস নদীর যুদ্ধে বহুমাত্রিক কারণে ইতিহাসের গুরুত্বপূর্ণ হয়ে আছে। প্রথমত, মধ্য এশিয়ার পরবর্তী 4 শতাব্দীর ভূ রাজনীতি বদলে দিয়েছিল এই একটি যুদ্ধ। সাথে সাথে দীর্ঘমেয়াদী প্রভাব বিস্তার করেছিল এতদ অঞ্চলের ধর্ম, সংস্কৃতি ও অর্থনীতিতে। কারণ তালাস নদীর যুদ্ধ অনেকটা অলিখিতভাবে নির্ধারণ করে দিয়েছিল মধ্য এশিয়ার কতটুকু অংশ আব্বাসীয় খিলাফতের নিয়ন্ত্রণে থাকবে আর কতটুকু থাকবে ট্যাং রাজবংশের হাতে। অর্থাৎ সে সময় দুই পরাশক্তির স্থানগত সীমানা নির্ধারিত হয়েছিল নদীর পাড়ের এই যুদ্ধে। তালাস নদীর যুদ্ধে বিজয়ের পর সিল্ক রুটের একটা বড় অংশ আব্বাসীয়দের নিয়ন্ত্রণে চলে আসে, যা তাদের জন্য অর্থনৈতিকভাবে অত্যন্ত লাভজনক ছিল। এছাড়া মধ্য এশিয়ার তুর্কি গোত্রগুলো এ সময় মুসলিমদের সান্নিধ্যে আসে এবং পরবর্তী 3 শতাব্দীতে ক্রমান্বয়ে এদের অধিকাংশই ইসলাম গ্রহণ করে। এদিকে তালাস নদীর যুদ্ধের পর তিব্বত ও চীনের মধ্যে সরাসরি যোগাযোগ প্রায় বন্ধ হয়ে আসে। এ কারণে পরবর্তী শতাব্দীগুলোতে তিব্বত এবং চীনের বৌদ্ধ ধর্ম বিভিন্ন দিকে বিবর্ধিত হয়েছিল, যার ফলশ্রুতিতে বৌদ্ধ ধর্মের চীনা সংস্করণ এবং তিব্বতীয় সংরক্ষণে মৌলিকভাবে এত পার্থক্য পরিলক্ষিত হয়। কিন্তু মজার ব্যাপার হলো, তৎকালীন মুসলিম ঐতিহাসিকদের কলমে ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ এ যুদ্ধের তেমন কোনো বিবরণ পাওয়া যায় না। এমনকি জগৎ বিখ্যাত ঐতিহাসিক এবং তাফসির কারক ইবনে জারির তাবারি রহমতুল্লাহ আলাইহি তার ইতিহাস গ্রন্থে তারিখে তাবারিতে তালাস নদীর এ যুদ্ধের কথা উল্লেখ করেননি। তবে এ যুদ্ধের প্রায় অর্ধ সহস্রাব্দ পর ইবনে আসির রহমতুল্লাহ আলাইহি এবং ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাইহির কিতাবে এ যুদ্ধের উল্লেখ পাওয়া যায়। সে যাই হোক না কেন, সে সময়ের ভূ রাজনীতির বিশ্লেষণ করলে বোঝা যায় তালাস নদীর এ যুদ্ধ সময়ের পট বদলে অত্যন্ত সুদূর প্রসারী ভূমিকা রেখেছিল, যা কোনো অংশেই টুর্সের যুদ্ধ কিংবা আইন তালুসের যুদ্ধের চেয়ে কম নয়। কিন্তু বিস্ময়করভাবে এ যুদ্ধটি সাধারণ মানুষ তো বটেই, ইতিহাসের অনেক উৎসুক পাঠকদের কাছেও বেশ অপরিচিত। প্রিয় ভাই ও বন্ধুগণ, সঠিক ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঠিক ইতিহাস মানুষের কাছে পৌঁছে দিন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।